Hello guys, welcome back to my channel Poulami's Vlogging. তো নেক্সট স্পটে চলে এসেছি, এটা হচ্ছে Biswanath Temple. তো বিশ্বনাথ পাহাড়ে উঠবো, তারপরে টেম্পল, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর এইখানটা রিমাদি, এইখানে আমাকে বেশি করে
হ্যাঁ, ওকে, বিশ্বনাথ হিলে। তো এই রাস্তা দিয়ে চলে যাব বিশ্বনাথ মন্দিরটায়, মানে একেবারে পাহাড়ের ওপরে। তো এই হলো এন্ট্রান্সটা পাহাড়ের। আমাকে ফেলে সবাই চলে গেছে গাইজ। পুরো এই সিঁড়িটা উঠতে হবে,
সবাইকে নেবো আসছি।
সবাইকে নেওয়া হবে।
এই কাকিমাকে নিস। বাবা সবসময় আগে চলে যাচ্ছে।
কিচ্ছু হবে না। তো চলো পুরো পুরো সিঁড়িটা উঠবো।
এই হনুমান,
এই যে সব আসছে,
এইটুকু চলে আমার ভাপা হবে তো হয়ে গেছে, আর চলতে পারবো কিনা গাইস।
চলো আমার মা হাঁপিয়ে গেছি প্রচুর, মানে
এইটুকু হেঁটে আমরা হাঁপিয়ে গেছি, উপরে গেলে যে কি হবে
মা সাবিত্রী
কোথায়?
মন্দিরে, তাহলে এর মধ্যে
হ্যাঁ, আমার অসুবিধা নেই, আমি তো গেছি।
গাইস। ও হাঁপিয়ে গেছে।
আবার একটু রেস্ট নিয়ে আবার যাবো।
বাবা কি হাওয়া! হ্যাঁ, এরমই হাওয়া দাও। আমার আর এখানে পিছন আছে, সবাই ওখানে আছে।
আমি আবার যেতে শুরু করেছি।
চল এনার্জি চাই। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। ওয়াও,
হাওয়া যেন এরম করেই দেয় গাইস। কি হাওয়া
পুরো তোমাদের দেখালে বুঝতে পারবে কতটা খাড়াই। এখন আমরা জাস্ট প্রথম কয়েকটা কি রে,
গাইস, কি হাওয়া! দেখো ভিউটা, দেখো দেখো সবাই বাড়ি দেখা যাচ্ছে, দেখো।
ওয়াও।
গাইস আমরা এত তাড়াতাড়ি হাঁটছি কারণ হচ্ছে এখানে খুব হাওয়া দিচ্ছে আর মেঘলা মেঘলা করছে। আমরা ছাতা নিয়ে এসেছি। ওরে ওরে দাঁড়া রে দাঁড়া। গাইস ওরা অনেক দূরে আছে, দেখতে পাচ্ছ কি পাচ্ছ না আমি জানি না। দেখো
তো অনেকটাই তো যেতে হবে, তো আমরা ওপরে গিয়ে তোমাদের সাথে আবার পুরো ভিউটা দেখাচ্ছি।
আমরা এইটুকুতে হাঁপিয়ে গেছি।
কি কথা বলছি আর পাচ্ছি না তো।
আর পারছি না তো বাবারে, ও মাই গড, পারছি না তো, তাই ওপরে গিয়ে তোমাদের পুরো ভিউটা দেখাচ্ছি।
আস্তে ওদিকে দেখা, তুই দেখা, তুই টেস্ট করে নি।
তার আগে আমি একটু যাওয়ার চেষ্টা করি।
ওই যে ওই সাইডে যেখানে দেখাই যাচ্ছে না। তো এখানে একটা বিশ্রামাগার আছে,
অনেকক্ষণ পরে একটা বিষয় আমি একটা জায়গা পেলাম।
আমরা একটু রেস্ট নিয়ে, পিছনে ভিউটা হেভি,
তোমার মুখটা দেখে বোঝা যাচ্ছে আমি কতটা ঘেমে গেছি।
পুরো
তার মধ্যে এরা এই জামাটা পরে এসেছে বাবা।
দাঁড়া, প্রচন্ড গরম লাগছে,
আমি তা ধরলাম,
এখান থেকে আরো ঘাম বেরোচ্ছে।
আটা ধরলাম
বিশ্বনাথ টেম্পলে, আর এখান থেকে প্রসাদ কিনে নিচ্ছি।
বাবা।
কিরে কি অবস্থা, কেমন লাগছে?
এই প্রসাদটা নিয়ে আয় মন্টি।
প্রসাদটা নিয়ে নে।
এই জুতোগুলো এখন খোলো, জুতো খোলো।
হ্যাঁ, এখানে জুতোগুলো খুলবো।
এদিকে গোপু আসবে না?
এই কটা সিঁড়ি বাকি আছে, প্রসাদ নিয়ে নিয়েছি।
আর আমরা এখানে প্রদীপ নিয়েছি আর প্রসাদ নিয়েছি।
তো চলো যাওয়া যায়। এই যে আসছে আরো দুজন, অবশেষে এরা দুজনে আসতে পেরেছে।
ওখানে দুধ, ওখানে দুধ।
তো অবস্থা খারাপ হয়ে গেছে, খলখল করে ঘামছি। চলো যাওয়া যাক। লাস্ট আসতে পেরেছি মন্দিরের চূড়া। এখানে একটা বট গাছ আছে, এই হলো মন্দির, উপরে যজ্ঞ হচ্ছে। আয় দুষ্টু, বাপি আছে তো?
বড় হয়ে কিছু নাই সেটি।
হুম, চল ওদিক দিচ্ছ। ওটাই দিয়ে কেউ যায়?
গাইস এরা এখন প্রদীপ জ্বালাচ্ছে। ইয়ে হয়ে গেছে জ্বালানো।
তোল তোল।
এই যে, আর এই যে ঠাকুর অফ করে দিলাম।
সকল গ্রহ প্রাম সর্ব পাপ সর্বক্লেশ সর্বদুঃখ সর্বগ্রহ প্রাম পরমাদি বিশ্বনাথ প্রভু একাগ ধ্রুবাদ সমর খাস শ্বাস মারি সর্বগ্রহ প্রাম ধন ধান্য গোপাল কর্ম কাজ মুখ্য চতুর্বর্গ ফলপাত মহাপ্রভু।
গাইস
আর এই হলো বিশ্বনাথ টেম্পল থেকে পুরো ভিউটা, পাহাড়ের ওপর থেকে এত সুন্দর লাগছে।
আর ওখান দিয়ে দেখো একটা পাহাড় দেখা যাচ্ছে, আমরা ওইখানটা গেছিলাম।
তো চলো তোমাদের পুরোটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখ।
চলো ওখানে পুজো হচ্ছে। এখানটা দেখা, এখানে দেখা।
এই যে এটা আমি দেখিয়েছি।
আচ্ছা
আর এখানে একটা ভালো সুন্দর এটা
এখানে এটা হচ্ছে একটা মন্দির, আর এখানে হনুমানজি আছে, শিব ঠাকুর আছে, এখানে ঠাকুর আছে, সিংহ আছে, আর এখানে একটা শিব আছে। তোমার কেমন লাগছে এত দূর আসলা?
খুব খুব ভালো।
তোমার কেমন লাগছে?
আমি ভিডিও করছি, কেমন লাগছে?
আচ্ছা
আমি কি করেছি ছবিটা আবার দেখাও, দেখাও পুরো মাজা ধরে।
মা তোমার কেমন লাগছে তুমি যে এত দূর এলা?
খুব ভালো লাগছে, আমি যে উঠতে পারবো আমি বুঝতেই পারিনি।
বাবা,
খুব খুশি সবাই উঠেছে তোমরা।
দিদি
দিদির বাবা প্রচুর ইয়ে
কি বল,
আবার গিয়ে চান করতে হবে ধীরে।
রাত ঘুমায়নি বলুন তো?
তোমার কেমন লেগেছে?
5-6 রাত। দুর্দান্ত, মার্ভেলাস, খুব ভালো,
তোমার ব্যাস, তোমার
দূর থেকে
দারুণ দারুণ।
তোমার
কেমন লাগছে বলো?
দারুণ দারুণ, মন্দিরটা অতি সুন্দর।
মন্দিরটা কেমন? ব্যাস ব্যাস,
ভয়ঙ্কর সুন্দর লেগেছে, দারুণ দারুণ দারুণ
আমারও ভালো লাগছে।
দারুণ ভিউটা দারুণ, আমার তো মন পুরো ভরে যাচ্ছে।
নামতে কষ্ট হবে না, নামতে কষ্ট হবে না।
আস্তে সবাই চলে এসো।
শোনো, আজকে আর রিমা বাবা বললাম।
রক্ষণম চৈব ধারণম চাপগুণ্ঠনম ধর্মায় নমঃ, জ্ঞানায় নমঃ, বৈরাগ্যায় নমঃ, ইশায় নমঃ, মহালক্ষ্মী নমঃ, ভূর্ভুবস্ব বৈশ্বান।
তো বিশ্বনাথ টেম্পল দেখা কমপ্লিট। তো চলো যাওয়া যাক এবার নিচের দিকে, অনেকটা যেতে হবে। আসতে বাপি। যাই হোক, উঠতে যতটা কষ্ট হয়েছিল নামতে অতটাও কষ্ট হচ্ছে না। সবাই আসছে পিছনে।
দেখবে আমাকে হাত দাও। আ যাও আ যাও
নামতে বলিনি তো, নামতে অত কষ্ট হচ্ছে না।
চলে যাও।
তো চলো, ওই যে সবাই নেমে গেছে অনেকটাই।
ইয়েস, এখানে আরো আছে, চলো আমরা যাই। আমার তো খুব মজা লাগছে, কারণ আমার মজা লাগছে কারণ আমি নামতে বল।
ইয়েস দাও, অনেকটাই নেমে এসেছি। ওই নিচে যে যাচ্ছে
এটা কফি।
আমি কিন্তু সবাইকে নিচে তাকাতে বলেছি।
ওই অবধি নামতে হবে। কততলা রে? কততলা উঠেছিলি?
তারা তো হবেই।
আরে না না, 500 তলা।
500 তলা? 500 তলা ওঠার ক্ষমতা আছে?
হ্যাঁ
প্রায় 100-150 তলা তো হবে, আরো বেশিও হতে পারে। খুব একটা খারাপ বলেনি। হ্যাঁ,
গাইস শুধু পিছন পড়ে যাচ্ছে, ওই জন্য পিসি
আবার পড়ে যাচ্ছিল। ওই আমাদের ওই নিচ অব্দি ওই মন্দিরটা দেখা যাচ্ছে, ওই মন্দির অব্দি যেতে হবে।
না তাও এইবারে
ভিউটা দারুণ দারুণ। দেখ এখানটা দেখে ভালো ভিউটা সবচেয়ে দেখা যাচ্ছে, দুর্দান্ত। মানে এতটা উঠেছি ভাবতে পারিনি।
এবারটা
ওই যে বাড়িগুলো রয়েছে ওগুলো পাহাড়ের কোলেই।
ওইগুলো দেখা যাচ্ছে,
যাওয়ার সময় বেশি কষ্ট হয়ে গেছিল।
সে তো হবে, এখন কোনো কষ্ট না, এখন তো সময় লাগবে।
সময়ও লাগবে না।
ওই যে ওদিকে যাচ্ছে মা আর বাপি।
না সময় কেন, নামবে।
এই যে
কি হয়েছে তোর মার ব্যাগে আছে?
কোথায় রে? এ আমার সেম হয়েছিল, টি ট্রি অয়েলটা দিয়ে কমে গেল।
চ এ গপু, ব্যাগ থেকে একটু টিট্রি অয়েলটা দে না বসালিকে। না
ভীষণ গরম লাগছে।
এই পিসি এরকম করে নামবে।
আরে তোর আস্তে আস্তে তাকাতে হবে।
এটা পেছনে আসছে,
এ আপনার ইয়ে আসামি চলে যাচ্ছে তো, আমরা আসামি চলে যাচ্ছে, ধরুন ধরুন।
স্বামী আসামি হয়ে গেছে এখন গাইস।
স্বামী কেন আসামি হয়ে গেছে এখন? চলুন চলুন চলুন। তো বাবা ছুটছে, এই আসামি ছুটছে, পেছন পেছন পুলিশ ছুটছে।
বাপির উদ্দেশ্যে, বাপিকে দেখ।
ওইরকমই করে যেখানে ধর পাহাড়ে ঘুরতে গেল তো, এই মানে নদীর জলের স্রোত
আসুন
প্রচন্ড ক্লান্ত গাইস, বাকিরাও
চলে যাই।
গাইজ এই যে
রয়েছে।
প্রচন্ড ক্লান্ত, প্রচন্ড ক্লান্ত।
অ্যালার্জি হয়েছে, অ্যালার্জি।
কিছু বলার থাকবে আর লাগবে না। তো গাইস আমরা ফাইনালি এতটা ওঠার পর এখন নামছি।
আমরা এখন নামছি, ওই নিচে নামবো এখনো অনেকটা, তাড়াতাড়ি চ।
চলো গাইস
চুল টুল সব খুলে আছে, আর কিছু নেই আমার, ভাল লাগছে না।
আমরা ওইখান দিয়ে এসেছি। ওই যে ওই রোডটা দেখতে পাচ্ছ,
এখনো ওই অতটা অবধি যেতে হবে আমাদের, ওই অবধি।
ওই অবধি ওই রোডটা দেখতে পাচ্ছ, ওইখান দিয়ে আমরা উঠেছি।
গাইস ওই যে আমাদের লাস্ট প্যাসেঞ্জার আসছে।
দুটো
না ও তো ওকে ধর গার্ড দিচ্ছে। ওই যে দূরে দেখা যাচ্ছে লাস্ট প্যাসেঞ্জার।
তাও মা তো আসছে,
আর এইদিকে আমাদের থেকে এগিয়ে চলে গেছে এরা, তো আমরা মাঝে পড়ে মাথা ঘুরছে, কারো মাথা ব্যথা করছে, তো আমরা মাঝে আছি আপাতত।
কারণ আর আমাদের কিছুই হচ্ছে না।
আমাদের কিছু হচ্ছে না, আমরা স্ট্রং ওমেন।
আমি আছি এইটা
এই মনটি এইটুকু মেয়ে হলে কি হবে, কি স্ট্রং। একা একা উঠে গেছে, একা একা আমার সঙ্গে নেমে গেছে। আর আমার সাথে একটু বেশি এসছে কারণ একটু ব্লক করবে বলে, তাই তো।
কুত্তা। বাবা
Let's go. অবশেষে নামতে পেরেছি। আর এই যে আমাদের গাড়িও চলে এসছে।
আমার বাবা তো আগেই আগেই চলে এসেছে।
সবাই এখনো বাকি আছে,
হ্যাঁ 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 সবাই চলে এসেছে।
এই তোর বউকে তুই কার ভরসায় রেখে এসেছিস, এখনো নামতে পারিনি। বলছে আমার বউ টউ বলে কেউ নেই।
তো চলো। ওই ওরা এখনো নামতে পারেনি আস্তে।
চল আমরা যাই সামনে, চল আমার সামনেটাই।
ও সরি, চলো আমরা গাড়িতে গিয়ে বসি।
গাড়ি ঘোরাবে এইদিকেই মনে হয় যাবে নাকি?
না না এই সাইডে যাবো, তো গাড়িতে গিয়ে বসি, চলো।
মাথাটা মানে কি
না শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
আমরা।
ওই তো বললাম এই টিপি দেখে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
কোথায় এসছো?
আমরা সাক্ষী
সাক্ষী গোপাল। তো এখন আমরা এসেছি সাক্ষী গোপাল দেখতে। তো চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক। চলে এসছে আমাদের ফুল ব্যাটালিয়ন। কিরে কোথায় যাচ্ছিস?
আচ্ছা
তোর কি অবস্থা?
না না,
ওর প্রচন্ড ঘুম পাচ্ছে। আসলে আমরা প্রচুর টায়ার্ড, কাল সারা রাত জাগা।
আচ্ছা শোনো শোনো, পুরীতে সবকিছু ঠিক আছে, শুধু মাছি।
প্রচুর মাছি এখানে, এটা কিন্তু একদম মানে 100% সত্যি কথা বলেছি। তো ওই যে মন্দির আমরা দেখে ফেলেছি, তোমাদের সাদা মন্দিরটা হচ্ছে সাক্ষী গোপাল মন্দির। গোপাল মন্দিরে ঢোকার আগে কতগুলো গোমাতার সাথে দেখা হয়ে গেল।
এই মন্দিরটা চেনা চেনা লাগছে, এটা আমি
আর ওই হলো মন্দিরের চূড়া।
ঘুম পেয়াচ্ছে গাইস।
রয়েছে এই মন্দিরটা।
মন্টে
হাত পাবো
এনে ডাল
মেন খাম্বা
ছোট মেয়ে কয়?
সাক্ষী গোপাল সিংহ। তো চলো ভেতরে যাই। না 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 না,
चलो अंदर चलो, अंदर चलो, चलो आगे आगे चलो, आगे आगे चलो। क्या नाम आपका? सुब्रत दास है, क्या बोलने का नाम तुलने साक्षी থাকো, কাশ্যপ গোত্র সাক্ষী থাকো গোপাল, আপনার নাম দিলে না দিকে না, সাক্ষী থাকো গোপাল। দীপিকা দাস সাক্ষী থাকো গোপাল, জয় গোপাল, সাক্ষী থাকো গোপাল। আগে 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 আগে
পূজা দিয়ে দিয়েছি, প্রসাদ না।
সবারই তো ঘরে 30-40 টাকা।
একটু প্রসাদ হলে অনেক ভালো হতো।
चलो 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 जा प्रसाद लेके जाओ
যা মাথায় করো করো কি দেবে দাও, চলে।
আর এই হলো মন্দিরটা, খুবই সুন্দর। তো আমাদের সাক্ষী গোপাল দর্শন হয়ে গেল। তো চলো এবার একটু বাইরে দিকে প্রসাদ বিক্রি হচ্ছে, তোমরা চাইলে নিতে পারো।
যেখানে যেখানে মন্দির আছে বাগানে ফাগানে, সেখানে সাইডে দাঁড়াচ্ছে, বলছে যাও দেখে আসো।
আর এদিকে বেশ মেলার মতোই ছোট মামি তো এখান থেকে বাসিটা কিনে নিতে পারতো।
ওইটা নিয়েছে, যাচ্ছে গেছে।
আর এখানে বেশ সুন্দর বসেছে। কি বলছিস? এই যে আমার দিদা। ও দিদা, কেমন ঘুরলে তুমি?
ফেলে রেখে এসছে বাড়িতে। হ্যাঁ
এখানে বেশ অনেক কিছু রয়েছে, ছাপা পলা।
দোকানটাতে আমাকে
কিরে কেমন ঘুরলি?
এই ড্রাইভারকে ছেড়ে খাবো?
বেশ ভালোই ঘুরলাম।
এখন কিন্তু ঘোরা কমপ্লিট হয়নি, এখন আমরা যাবো, হোটেলে
এখনো কমপ্লিট হয়নি, সবে সাক্ষী
এই জায়গাটা পার হয়ে যাই আমরা, হাই রোডে খেয়ে।
যাব।
গোপালটা দেখা হলো।
হ্যাঁ শিওর পাবো, ওই দাঁড় করাবে।
জানি না আজকে আর কোনো সাইট সিন হবে কিনা, নয়তো সি বিচে চলে যাব।
আপনাকে আমি চা খাওয়াবোই, স্পেশাল চা খাওয়াবো, আপনি চলে আসুন।
আমরা এখন হোটেলে গিয়ে সি বিচে যাবো রেস্টুরেন্ট।
কথা কথা ফাইনাল কথা,
হ্যাঁ ওটাই বেটার, তার আগে কিছু খাওয়া দাওয়া করতে হবে।
আমরা খুব ক্লান্ত।
খুব ক্লান্ত।
এ ক্যাটাগরি চা খাওয়াবো।
সাক্ষী গোপাল মন্দিরের সামনে এখন এখানে টি টাইম চলছে গাইস। কলা খাবি? কলা?
আরে পেটে ভারী
হ্যাঁ কলা খাবি? কলা, কলাটার দিকে হাঁ করে তাকিয়ে আছে। কিরে তো চা কই? আর এদিকে চলে এসছে আরেকজন, আর একজন বিস্কুট খাচ্ছে।
ঠিক আছে, রাখ।
আমার ভালো লাগে না।
ভালো লাগছে না। সকাল থেকে কি করে সন্ধ্যে হয়ে গেল বুঝতে পারলাম না। তো এদিকে চলছে আমাদের টি পার্টি, যদিও আমি টি খাই না। দুধ চা কি রে, অ্যাসিডিটি হবে না?
আমরা হাঁটতে পারবে না,
সরে যা, সরে। তাই আমরা লটি চকোপাই নিয়ে নিয়েছি।
চকোপাই আরো তিনটে দিয়ে দাও।
চা খাচ্ছে আর আমি প্রেশার লো হয়ে গেছে তাই ওআরএস খাচ্ছি। প্রাণটা মনে হচ্ছে জুড়িয়ে গেল আমার।
আমারও তাই মনে হচ্ছে প্রাণটা জুড়িয়ে গেল আমার চা খেয়ে তোর ওআরএস খেয়ে।
তো এই ব্লগটা এখানেই শেষ করছি। তো নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি, তো কিপ ওয়াচিং Poulami's Vlogging। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। তো এখনকার মতো টাটা। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার সি বিচে যাব।
রুমে যাব, রুমে গিয়ে চেঞ্জ করব, করে আমরা আবার সি বিচে যাব।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে
খাওয়া বন্ধ করে
সি বিচে গিয়ে,
খুব তাড়াতাড়ি,
টাটা।
ব্যাস।
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
সি বিচে।
না না প্রবলেম নেই, দাদা ঠিক আছে, খেতে পেয়েছে তো?
টাটা। আর ওই পিছনে কিন্তু সাক্ষী গোপাল মন্দিরটা।
চলুন আপনাকে পেট ভরিয়ে দেবো এবারে।
Bye bye.